আর ওয়ান তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, শেষখানে আল্লাহ শিরকের সমতুল্য গুনাহ বলছেন যে ধর্ম সম্পর্কে, Islam সম্পর্কে না জেনে কথা বলে। সামান্য কিছু জানে, একটা হাদিস তর্জমা করে ফতোয়া দেওয়া শুরু করলেন আপনি, এইটা আয়াতে পড়ে আপনি ফতোয়া দেওয়া শুরু করলেন, আপনি কি বুঝেন? এই আয়াতের সাথে সংশ্লিষ্ট আরও আয়াত রয়েছে, এই হাদিসের সাথে আরও বেশ কিছু হাদিস রয়েছে, সবগুলি না মিলালে অসম্পূর্ণ কথা হয়ে যাবে। সুতরাং আপনি কাবিরা গুনাহ, ফতোয়ার যোগ্যতা যদি না থাকে আর ফতোয়া দেয়, এই শুধু দু চারটা হরফ পড়ে যারা ফতোয়া দিচ্ছেন হারাম কাজ করছেন, কাবিরা গুনাহ করছেন, শিরকে সমতুল্য গুনাহ করছেন। আল্লাহ সব ভাই বোনদেরকে হেদায়েত দান করুন। এইভাবে দিনের খেদমত করতে কি পারমিশন আছে না? মোটে পারমিশন নেই। দিনের খেদমত করবেন আপনি, ভালো ভালো আলেমদের ফতোয়াগুলো ফরওয়ার্ড করেন, ভালো ভালো আলেমদের ফতোয়াগুলো শেয়ার করেন, আপনি বলেন যে তাদের ফতোয়াগুলো শুনে নেন, তাদের নাম্বার দিয়ে দেন, তাদের সাথে যোগাযোগ করে, ভাই জানেন আমি বলতে পারবো না। জি।